আর এটা আমি এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ঢুকাই দিলাম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার এই লাইটটা কিন্তু কিছুটা জ্বলে উঠছে হালকা, দেখতে পাচ্ছেন আপনারা লাইটটা কিন্তু এটা কিন্তু হালকা জ্বলে উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার মানে এটা সিরিজ হয়ে, এই লাইটের সিরিজ হয়ে এখান দিয়ে আমার এই তাতালে যাচ্ছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমার এই তাতালে, এই যে এখানে কিন্তু ইন্ডিকেটর লাইট আছে, দেখতে পাচ্ছেন তাতালে এখানে কিন্তু। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ভিডিও বানাবো। সেই ভিডিওটা হচ্ছে যে একটি সিরিজ লাইন বানাবো, একটি সিরিজ লাইন বানাবো। আর দেখতে পাচ্ছেন যে এই যে একটি হোল্ডার নিলাম, আর একটি সকেট নিলাম, আর একটা বোর্ড নিলাম, আর আর এই আমি মূলত এটা হচ্ছে আমার যে মেইনই, তারপরে এটার সাথে একটা বাল্ব আর আর একটা একটু তার নিলাম, আর যন্ত্রপাতি যা লাগে টেস্টার এবং প্লাস কম্বিনেশন প্লায়ার্স এবং একটি নোজ প্লাস নিয়ে নিলাম, আর একটি টেস্টার নিয়ে নিলাম। আমরা মানে এটা বানাতে যা যন্ত্রপাতি লাগে। এখন ভিউয়ার্স, প্রথমত আমরা এই যে দেখতে পাচ্ছেন যে এই যে বোর্ডটা, এই বোর্ডে আমি আমরা এটা একটু কানেকশন করে নিই। তো ভিউয়ার্স, একটা কথা বলে রাখি আপনাদেরকে, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছেন যে বোর্ডটি খুললাম। এখন আমি আগে বোর্ডটিতে আগে সকেটটি লাগাই নিই।
তো ভিউয়ার্স, আমি এই সকেটটা লাগাই নিতে লাগাই নিচ্ছি। এটা হচ্ছে মূলত নোজ প্লাসের ক্লাস। এই যে নোজ প্লাসটা দেখতে পাচ্ছেন, এখানে ধরে এটা টাইট দেওয়া যায় এটা দিয়ে। তো নোজ প্লাস লাগে না হিসাবে। এই তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা ভালো শক্ত টাইট হয়েছে। এখন আমরা এই হোল্ডারটা লাগাবো। এই হোল্ডারটা লাগাবো। তো ভিউয়ার্স, এই যে হোল্ডারটা আমরা এইভাবে হোল্ডারটা এইভাবে ধরলাম, ধরার পরে এটা এখানে যাতে স্ক্রু লাগানো যায় সেই জন্য ছিদ্র করতে হবে। ছিদ্র করার জন্য আমি এই যে দেখতে পাচ্ছেন খুবই ধার চুক্কা একটা এ নিলাম। আপনি মনে করেন এই যে একটা শলা নিলাম, শ শ নিলাম আর কি এটা। তারপরে এখানে একটু তো তারপর দেখছেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে ছিদ্র হয়েছে। এখন আমি এখানে দুইটা স্ক্রু রাখছি এখানে আগের থেকে। তো আমি এটাকে এটাকে স্ক্রু লাগানোর জন্য, তো ভিউয়ার্স তার আগে এটা যদি স্ক্রু লাগাই ফেলি তাহলে কিন্তু এখানে আমি কানেকশন দিতে আমার প্রবলেম হবে। তো এই জন্যে আমি এখানে আগে কানেকশনটা দিয়ে নিই। তো ভিউয়ার্স আমি এটাকে একটু দেখতে পাচ্ছেন যে এটাকে লুজ করে নিলাম। তো ভিউয়ার্স এটা আমি কানেকশন দিয়ে দিলাম।
এখন ভিউয়ার্স, আমার যে এই মেইন বোর্ডে কানেকশন দেওয়ার জন্য আমি আরেকটি সোর্স লাইন এখানে দেওয়ার জন্য একটা কর্ড নিলাম, যে আপনার মাল্টিপ্লাগের যে লম্বা তার থাকে, তো সেরকমই একটি তার নিলাম। এটা সোর্সে লাগাবো, সকেটে লাগাবো, আর এটা আর এই মাথাটা এখানে কানেকশন দিব। তো সেই জন্যে আমি এটাকে এটার ভিতর দিয়ে আগে নিয়ে নিই, যাতে করে পরে পেঁচ না লাগে, এই জন্য। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমি যে সোর্স লাইনটা আপনারা একটু খেয়াল করলে এটা বুঝতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি যে আমার সোর্স লাইন যেটা, যেখান থেকে আমি সোর্স দিব, এই সোর্স লাইন যেটা, এখান থেকে দুইটা তার, একটা আমি হোল্ডারে দিলাম, একটা তার আমি এখানে হোল্ডারে দিলাম, এবং আরেকটা তার আমার তো আমার সিরিজটার না হচ্ছে এই যে আমার সকেটটা হচ্ছে মেন, এই লাইট লাইটটা দিয়ে আমি সিরিজ করলাম, তাহলে আরেকটা সোর্স লাইন আমি এখানে দিয়ে দিব। ভিউয়ার দেখতে পাচ্ছেন এই যে এই এখন আপনারা একটু খেয়াল করে বুঝতে পারবেন যে আমার এই যে এই সকেটটাতে আমার নিউট্রাল ফেজ দুইটা লাগবে, তাই না? তো একটা তার আমি ডাইরেক্ট দিয়ে দিলাম, আরেকটা তার দিয়ে দিলাম, লাইট হয়ে ঘুরে আসবে, এখানে লাইট হয়ে ঘুরে আসবে। তো এখন আমি এটাকে লাগিয়ে দিই, তো কস্টিপ দিয়ে আটকে দিই যাতে পেজটা না খুলতে পারে, যাতে এটা খুলতে এখানে টান না লাগে আর কি, আটকে দিলাম ভালোভাবে। এখন ভিউয়ার্স আমাদের এই কানেকশন করা শেষ, আমরা খালি এখন ফিটিংস করব, এই হোল্ডারটাকে ফিটিংস ফিটিংস করব।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন একটা নাট লাগাইছি, তারপর অনেক শক্ত হয়েছে। তো আমি আরেকটা লাগাই ফেলি।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সিরিজ লাইন কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে এটা আমরা কানেকশন দিছি। এখন এটা আমরা একদম এই কারেন্টে লাগাই দিব। তার আগে ভিউয়ার্স আমাদের এই যে বাল্ব, যেটা একশো ওয়াটের ফিলামেন্টের যে বাল্ব, এটা এখানে দিয়ে দিলাম। তো ভিউয়ার্স আমরা এটা লাগাই দিলাম। এখন আমাদের যেটা মেইন কাজ হচ্ছে, এখন এটা আমরা সোর্সে লাগাই দিব। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার সকেটে আমি ইলেকট্রিসিটি লাইন দিছি। এখন আমি সকেট এই সিরিজটাকে কেন বানাইলাম, সিরিজটা লাইনটা বানাইলাম যাতে আমি যে কোনো জিনিস চেক করতে পারি। সিরিজ লাইনের অনেক কাজ, আপনারা যারা এই সম্বন্ধে জানেন তারা তো জানেনই, তো এই বিষয়ে অনেক কাজ করা যায়। তো ভিউয়ার্স, আমি মূলত কিনছি, আমি বানাইছি এই জন্য যে আমি একটি সোল্ডারিং আয়রন চালাবো, যাতে সোল্ডারিং আয়রনটা বেশি দিন টিকে, যাতে ইলেকট্রিসিটি বেশি প্রেশার না পড়ে এটার মধ্যে, এজন্য এটা বানানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে আমি একটি সোল্ডারিং আয়রন, এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি কিনে নিয়ে আসলাম বাজার থেকে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কিনে নিয়ে আসলাম। এখন এটাকে আমি চার্জ দিব। তো এটাকে চার্জ দেওয়ার জন্য আমি এটা সেফটির জন্য এটা একটা স্টিলের ডিব্বার মধ্যে রাখলাম। আর আর এটা আমি এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ঢুকাই দিলাম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমার এই লাইটটা কিন্তু কিছুটা জ্বলে উঠছে হালকা, দেখতে পাচ্ছেন আপনারা, লাইটটা কিন্তু এটা কিন্তু হালকা জ্বলে উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার মানে এটা সিরিজ হয়ে, এই লাইটের সিরিজ হয়ে এখান দিয়ে আমার এই তাতালে যাচ্ছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমার এই তাতালে, এই যে এখানে কিন্তু ইন্ডিকেটর লাইট আছে, দেখতে পাচ্ছেন তাতালে, এখানে কিন্তু তাতালে একটি লাইট আছে। তো এটা এটা আমি যদি একটু হাতে ধরি দেখব হিট হচ্ছে কিনা। হ্যাঁ, হিট হচ্ছে।
তো ভিউয়ার্স, এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে কয়েক সেকেন্ডে কিন্তু অনেক হিট হয়ে গেছে। এখন এটা যদি আমি ডাইরেক্ট দিতাম, সরাসরি ডাইরেক্ট দিতাম ফ্রিজ ছাড়া, তাহলে কিন্তু এটা আরও বেশি হিট হতো আর এটা টিকসই কিন্তু কম হতো। তো এখন এখান দিয়ে কারেন্টটা কম পাচ্ছে, ভোল্টেজটা কম পাচ্ছে, এই তাতালের উপরে প্রেশারটা কম পড়বে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই ধরনের যদি আরও টিপস বা এরকম ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।